সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি অপমানজনক উক্তির প্রতিবাদে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙা শহরে। এদিন এই ধিক্কার মিছিলটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এদিন এই মিছিলটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহরে অবস্থিত তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। পরবর্তীতে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে মাথাভাঙা চৌপতিতে এসে শেষ হয় মিছিলটি। এদিনের এই ধিক্কার মিছিলের বিষয়ে মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায় জানান, সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি অপমানজনক উক্তি করা হয়েছে সংসদে, তারই প্রতিবাদে এদিনের এই ধিক্কার মিছিল।
মিছিলের আয়োজন মূলত কি কারণে?
আপনারা জানেন যে গত যে শীতকালীন অধিবেশন ছিল লোকসভায়, সেখানে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির নেতা অমিত শাহ সংসদে বক্তব্য রাখতে গিয়ে যেভাবে ভারতের সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকর সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, এই যে মনোভাব, তুচ্ছ এবং তাচ্ছিল্য করার মনোভাব একজন ভারতবর্ষের সংবিধান প্রণেতার বিরুদ্ধে, তার জন্য আমরা আজকে ধিক্কার মিছিল সংগঠিত করেছি। কারণ আমরা জানি বারে বারে বিজেপির নেতৃত্ব ভারতীয় যে মনীষীরা রয়েছেন তাদের বিভিন্নভাবে ব্যঙ্গ করে আসছেন এবং এখনও করছেন এবং ভবিষ্যতেও করবেন, যাতে আগামী দিনে এই ধরনের মন্তব্য থেকে বিজেপি নেতৃত্বরা বিরত থাকেন এবং ভারতবর্ষের যে দলিত এবং এসসি এসটি শ্রেণীর মানুষজন আছেন তাদের যে বিজেপি তাচ্ছিল্য করে তার উদাহরণ আমরা বারবার পাচ্ছি।
কাদের উদ্যোগে
তার বিরুদ্ধে আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সববারই বেঁচে থাকার সমস্ত কিছু অধিকার রয়েছে, সেই অধিকারের দাবিতেই আজকে আমাদের এই মিছিল।
কাদের উদ্যোগে এই মিছিলটি অনুষ্ঠিত হলো?
এটা মিছিলটা অনুষ্ঠিত হয়েছে মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হলো?
মিছিল শুরু হয়েছে আমাদের সেন্ট্রাল পার্টি অফিস থেকে এবং আমরা সারা মাথাভাঙা পরিক্রমা করেছি এবং চৌপতিতে এসে আমাদের মিছিল এখানে আমরা শেষ করেছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.